নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং খুব আনন্দে পুজো কাটাচ্ছেন। আমি রুমা, আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের পাড়ায় অনুষ্ঠিত দুইটি পূজা মণ্ডপের পূজা। হ্যাঁ বন্ধুরা, চলুন প্রথম থেকে শেষ পর্যন্ত সমস্ত ভিডিওটা দেখতে থাকুন। আমাদের পাড়ায় এবছরে দুটি পুজো, বালক সংঘের পুজো এবং কালো বাবার পুজো। বালক সংঘের পুজো এবছর 25 বছরে পদার্পণ করেছে, তাই অন্যান্য বছরের থেকে রজত জয়ন্তী বর্ষ পালনের জন্য আলোকসজ্জা থেকে শুরু করে মণ্ডপসজ্জা, প্রতিমা সমস্ত কিছুই ছিল একদম বিশেষভাবে চোখে পড়ার মতো। উৎসবের এই দিনগুলোতে বাড়িতে আর কে থাকে বলুন? আমিও তাই বেরিয়ে পড়েছি আর এসে হাজির হয়েছি প্রথম বালক সংঘের পূজা মণ্ডপে। আলোয় ঝলমল করছে মণ্ডপের চারপাশ। হ্যাঁ বন্ধুরা, আগে আপনাদেরকে দেখায় মণ্ডপের বাইরের সজ্জা। আবহসজ্জা সত্যি খুব সুন্দর। সামনে রয়েছে চারটে ধপধপে সাদা ঘোড়া। ওই ঘোড়া টেনে নিয়ে যাচ্ছে এক রথ, আর ওই রথের চালক বা সারথি হলেন স্বয়ং কৃষ্ণ। এই চিত্র আমাদের অতি পরিচিত, আর আমরা সবাই জানি এই জগৎ সংসারের রথের চালক স্বয়ং কৃষ্ণ। হ্যাঁ বন্ধুরা, এরপর আমি এগিয়ে যাচ্ছি প্রতিমা দর্শনের জন্য। প্যান্ডেলের ভেতরের, প্যান্ডেলের চারপাশে যে দেওয়াল, সেখানে রয়েছে ভগবান বিষ্ণুর 10 অবতারের চিত্র। কল্কি অবতার, তারপর বরাহ অবতার, তারপর বামন অবতার, এরপর নৃসিংহ অবতার, তারপর মৎস্য অবতার, এরপর কূর্ম অবতার, তারপর শ্রীরাম অবতার, এরপর বুদ্ধ অবতার এবং পরশুরাম অবতার। আর এখন আমরা দর্শন করছি জগৎ জননী দুর্গা মাকে। জয় শ্রীমা। হ্যাঁ বন্ধুরা, আপনারা সবাই জানেন শুভ শারদীয়ায় দুর্গা পুজোর সময় মা দুর্গা তার দুই মেয়ে লক্ষ্মী এবং সরস্বতী এবং দুই ছেলে কার্তিক এবং গণেশ সবাইকে নিয়ে সব পরিবারে মর্তে আগমন করেন। আর আমরা শারদীয়ার এই দিনে মাতৃ আরাধনায় ব্রতী হই। জয় শ্রীমা, জয় মা দুর্গা, জয় জয় মা দুর্গা।
দুর্গাপূজা শুধু দুর্গা পূজাই নয়, এক উৎসবের আকার ধারণ করেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন আমাদের বাঙালিদের সর্বোত্তম উৎসব দুর্গোৎসব। তাই আমরা এই পুজোর 4 দিন পূজা করার সঙ্গে সঙ্গেই কিন্তু উৎসবে মেতে যাই। ছোট থেকে বড় একদম সবাই মিলে সন্ধ্যাবেলায় বিভিন্ন মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখতে যাওয়া, আর পাড়ার মণ্ডপে সন্ধ্যাবেলায় বসে সবার সঙ্গে জমিয়ে আড্ডা দেওয়া। মণ্ডপের ভেতরের সজ্জা আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন। এইবার চলুন আশেপাশে কি কি দোকান হয়েছে সেগুলো দেখি। আমার ক্ষেত্রে তো পুজোর এই 4 দিন খাওয়া দাওয়ার কোনো রেস্ট্রিকশান নেই, আনলিমিটেড খাওয়া দাওয়া, যেটা খেতে ইচ্ছে যাবে সেটাই খাওয়া। হ্যাঁ বন্ধুরা, আমি এখন চলে এসেছি একদম ইভিনিং স্ন্যাক্সের দোকানে। এখানে কি কি বিক্রি হচ্ছে দেখুন। প্রথমে দেখতে পাচ্ছি আমি চাউমিন, এরপর এগ রোল ভাজা চলছে, একদম গরম গরম ভেজে দেওয়া হবে। তারপর আছে এগ ডেভিল, একদম এক কড়া তেল, sandwich, chicken pakora half fry করে রাখা আছে, যখন অর্ডার হবে তখন গরম ভেজে সার্ভ করা হবে। ঠাকুর দেখতে বেরিয়ে আমাদের সবারই ইচ্ছা করে একটু গরম গরম খাবার খেতে, আর ঘুরে ঘুরে ঠাকুর দেখতে দেখতে আমাদের অনেকেরই খিদে পেয়ে যায়। তাই আমরা সবাই এরকম টাটকা গরম খাবারের দোকানে খাবার খাবো বলে লাইন দিয়ে দাঁড়িয়ে যাই। আমাদের পাড়ার দ্বিতীয় পূজা মণ্ডপ কালো বাবা। চলুন আমাদের সঙ্গে আমাদের দ্বিতীয় পূজা মণ্ডপ কালো বাবা দর্শন করে আসি। গেট পেরিয়েই অপূর্ব একদম রোম্যান্টিক আলোকসজ্জা। এইরকম আলোকসজ্জা সত্যি আমার ভীষণ ভালো লাগে, একদম মন ছুঁয়ে যায়, মনে হয় একটা মায়াবী স্বপ্নের দেশের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আর দেখুন সামনে কালো বাবা পূজা মণ্ডপ। এই পূজা মণ্ডপের বিশেষত্ব হচ্ছে ক্লাবের সমস্ত সদস্যরা নিজেরা নিজের হাতে করে এই পূজা মণ্ডপ সাজিয়েছে। সমস্তটাই ক্লাবের সমস্ত সদস্যদের নিজেদের হাতে তৈরি। মণ্ডপ সজ্জা বাইরের যে স্ট্রাকচার সেটা হিমালয় পর্বতমালা, আর সেই হিমালয় পর্বতমালার বরফ আচ্ছাদিত একটি শৃঙ্গের গুহা পথে ভেতরে প্রবেশ করতে হবে, আর প্রবেশ করলে ওই গুহার মধ্যে চলছে মাতৃ আরাধনা। মায়ের মূর্তির ঠিক অপোজিট সাইডে মায়ের দিকে মুখ করে প্যান্ডেলের ভেতরে রয়েছেন ভগবান মহাদেব। চলুন সবাই মাতৃ দর্শন করি। ভীষণ সুন্দর প্রতিমা, আমাদের চেনা প্রতিমা ছাড়াও থিম প্রতিমাও অপূর্ব সুন্দর। এরপর দেখা যাক প্যান্ডেলের ভেতরের দিকের ডেকোরেশন। কালো বাবা মণ্ডপের প্যান্ডেলের ভেতরের দিকে দেওয়ালে যেসব চিত্র অঙ্কন করা রয়েছে সেগুলো ঐতিহাসিক চিত্র।
পুরনো প্রস্তর যুগ, নতুন প্রস্তর যুগের যেসব চিত্রের সঙ্গে আমরা পরিচিত, সেই সব চিত্রকেই এখানে তুলে ধরা হয়েছে। ভীষণ ভালো লাগলো মণ্ডপসজ্জা। এবার গুহার অন্য দিকের মুখ দিয়ে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে এলাম, দেখুন বাইরের পরিবেশটা অত্যন্ত মনোরম। পাড়াবাড়ির সবাই বসে রয়েছে, বাচ্চারা ছুটোছুটি করে খেলাধুলা করছে। হ্যাঁ বন্ধুরা, বাইরে থেকে মণ্ডপটা আর একবার আমি দেখিয়ে দিই। এই হচ্ছে হিমালয় পর্বতমালা, অসংখ্য বরফে ঢাকা শৃঙ্গ, আর তার মাঝে মহাদেবের বাস। পুজোর সময় আমি কয়েকটা ফটোগ্রাফিও করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম। বিভিন্ন মণ্ডপে ঠাকুর দেখার ভিডিও নিয়ে খুব শিগগিরই আবার হাজির হচ্ছি। ততক্ষণ টাটা।